রাধে রাধে, সবাইকে প্রণাম, সবাইকে নমস্কার। সমস্ত সাধুর চরণে, আপনাদের চরণে প্রণাম নিবেদন জানাই। আজকের গীতার বাণী আবার নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটি লাইক করবেন। আজকে নবম অধ্যায় গীতা 30 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বললেন, পূর্বে বলা হয়েছিল 29 নম্বর শ্লোকে যে সকল প্রাণীতে সমহং সর্বভূতেষু ন মে দ্বিষ্যহন্তি হস্তি ন প্রিয়ব যে ভজন্তি তুমাং ভক্তময়ী তো তে তেষু চপ্যহম। যেখানে বললেন পূর্বে শ্লোকে 29 নম্বর শ্লোকে সকল প্রাণীতেই আমি সমান, তাদের মধ্যে কেউ আমার অপ্রিয় নয়, আবার কেউ আমার প্রিয় নয়। কিন্তু যারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন তারা আমাতে এবং আমি তাদের মধ্যে অবস্থান করি। যারা ভক্তিপূর্বক যারা আমার পূজা করে, আমার ধ্যান করেন, আমি তাদের হৃদয়ে বাস করি আর তারা আমার হৃদয়ে বাস করে। তারা আমার হৃদয়, আমি তাদের হৃদয়। একমাত্র তারা আমাকে ছাড়া আর কাকো কোনো অন্য কিছু ভজনা, অন্য কিছু চিন্তা করেন না। এটাই 29 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাইলেন। এবার 30 নম্বর শ্লোকে বলতেছেন, অপি চেত সুদুরাচার ভজতে মামন্য ভাক সাধুরেব স মন্তব্য সম্যগ বসিত হি সব। এর অর্থাৎ যদি অত্যন্ত দুরাচারী কোনো ব্যক্তিও অনন্য ভক্ত হয়ে আমার ভজনা করে তাহলে তাকে সাধু বলেই মনে করবে, কারণ সে খুব ভালোভাবেই তার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর একটু ভালো করে বুঝাই, যদি অত্যন্ত দুরাচারী হয়, কোনো পাপী ব্যক্তি হয়, খারাপ ব্যক্তি হয়, খুব খুব পাপ কাজ করেছে, যদি সেরকম ব্যক্তি হয়, এখানে ভগবান নিজের মুখ দিয়ে সাক্ষাৎ নিজেই বললেন যে দুরাচারী যদি হয়, খারাপ ব্যক্তি হয়ে যায়, যদি পাপী ব্যক্তি হয়ে যায়, দুষ্ট ব্যক্তি যদি হয়, তবুও সেই ব্যক্তি অনন্য ভক্ত হয়ে যদি আমার ভক্ত হয়, যদি আমার ভক্ত হয়, আমাকে পূজা করে, আমাকে ধ্যান করেন, অন্তিমে সময়কালে, সময় শেষের দিকে, বার্ধক্যকালে যদি আমার ভক্ত হয়, আমার ভজনা করে, তাহলে তাকে সাধু বলেই মনে করবে। তাহলে তাকে সাধু বলেই মনে করতে হবে। তাহলে এখানে বোঝা গেল যে খারাপ ব্যক্তি যদি অন্তিমে সাধু হয়ে যায়, সে যদি ভক্তিমান হয়ে যায়, তো সাধারণ মানুষকেও তাকে শ্রদ্ধা করতে হবে। যদি খারাপ ব্যক্তি হয়, সে যদি অন্তিমে সাধু হয়ে যায়, পরম বৈষ্ণব পরম সাধু হয়ে যায়, তাকে শ্রদ্ধা করতে হবে, তাকে সম্মান করতে হবে। স্বয়ং ভগবান তাকে গ্রহণ করতেছেন, স্বয়ং ভগবান তাকে আশ্রয় দিচ্ছেন, তাহলে আমাদের বিচার করার ক্ষমতা নাই। তাকে পূর্বে যে পাপকৃত কর্ম সেগুলো আর ভাবলে হবে না। তিনি এখন সাধু হয়ে গেছে, ভগবানের ভক্ত হয়ে গেছে, তখন তাকে শ্রদ্ধা করতে হবে, সাধু বলেই মনে করতে হবে। এখানে অর্জুন এটাই বোঝাচ্ছেন, হে অর্জুন, যদি কেউ যদি দুরাচারী ব্যক্তি, যদি পাপী ব্যক্তি যদি আমার ভক্ত হয়ে যায়, আমার অন্য ভক্ত ভজনা করেন, হে অর্জুন, তাহলে তাকে তুমি সাধু বলে মনে করবে, তখন তুমি তাকে শ্রদ্ধা করবে, তাকে তুমি প্রণাম করবে, রাধে রাধে বলবে, কৃষ্ণ কৃষ্ণ বলবে। কারণ সে খুব ভালোভাবেই তার সিদ্ধান্ত গ্রহণ করেছে, সে খুব ভালোভাবেই তার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সিদ্ধান্ত কীরকম গ্রহণ করেছে? তিনি তার বৈরাগ্য চেতনা আসছে যে আমি সেই খারাপ ব্যক্তি, দুরাচারী ব্যক্তি, তার চেতনা জেগে উঠেছে, তার বৈরাগ্য এসে গেছে, ভালো বিবেক বিচার হয়ে গেছে, ভাবনা এসে গেছে। তখন তিনি ভাবলেন যে না, আমি তো অনেক পাপ কাজ করেছি, অনেক কুকর্ম করেছি, অনেক দুরাচারী আমি, অনেক দুষ্ট ব্যক্তি আমি, যে পূর্বে অনেক পাপকৃত কর্ম করেছি, যে না না, আর আমি এই পাপ কাজে আর লিপ্ত হব না। এখন থেকে পাপ কাজ ছেড়ে দিয়ে, দুরাচারী ছেড়ে দিয়ে, দুষ্টকর্ম ছেড়ে দিয়ে, অসৎসঙ্গকে ত্যাগ করে আমি সৎসঙ্গে আমি লিপ্ত হব, সাধু সঙ্গ করব, যেখানে ভগবানের কীর্তন, ভগবানের মহিমা, যেখানে গীতা পাঠ, ভাগবত পাঠ হয়, যেখানে ভক্তের ভগবানের গুণগান হয়, যেখানে ভক্ত সঙ্গ হয়, সেখানে আজকের থেকে আমি সেখানে আশ্রয় গ্রহণ করব। তো তার সিদ্ধান্ত খুব সুবিচার, তার ভালোভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তিনি আর পাপ কাজ করেন না, তিনি সাধু সঙ্গ করলেন, তিনি ভক্ত হয়ে গেলেন। তখনই ভক্ত যখন হয়ে যায়, তখন ভগবানের চরণে দাস হয়ে যায়, তখন ভগবানকে তিনি লাভ করেন। তো এটাই ভগবান অর্জুনকে 30 নম্বর শ্লোকে ভগবান এখানে বোঝাচ্ছেন যে খারাপ ব্যক্তি যদি ভক্ত হয় তাকে শ্রদ্ধা করতে হবে। আরও এখানে ব্যাখ্যায় অনেক কিছু বললেন।
কারণ স্বয়ং অহং এর অতীত মন বুদ্ধিতে স্থিত কথার বিস্মিত হতে পারে, কিন্তু স্বয়ং এ স্থিত কথার কখনো বিস্মিত হয় না। স্বয়ং এ যা একবার গৃহীত হয় তা অখণ্ড থাকে। তাই আমি ভগবানের এবং ভগবান আমার। স্বীকৃতি স্বয়ং এই মন বুদ্ধিতে নয়, কারণ মূলে ভগবানেরই অংশ হওয়ায় স্বয়ং ভগবানের থেকে অভিন্ন। একমাত্র ভগবান ব্যতীত অন্যের সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করাই হলো ভুল, মোহ এবং বন্ধন। তিনি ভাবলেন যে না একমাত্র সব কিছু মোহ, সব কিছু বন্ধন, সব কিছু পাপ, যে না। তিনি তখন তার বৈরাগ্য আসলেন, ভক্তি উদয় হলো, জ্ঞানের উদয় হলো যে না, আমি আর পাপ কাজ আমি লিপ্ত হব না। তিনি অন্তিমে কী হলো, ভগবানের ভক্ত হয়ে যান, ভগবানের দাস হয়ে যান। এটাই যে যারা খারাপ ব্যক্তি, দুরাচারী ব্যক্তি, তার তখন বৈরাগ্য আসে, ভক্তির উদয় হয়, তখন তিনি ভগবানকে শ্রদ্ধা করেন, ভগবানকে পূজা করেন, ভগবানের আরাধনা করেন, ভগবানের কর্মে লিপ্ত হয়ে যান। মানুষ যতক্ষণ নিজের মধ্যে বল, যোগ্যতা, বিশেষত্ব দেখে ততক্ষণ সে অনন্য ভাগ হয় না। সে যতক্ষণ নিজেকে যোগ্যতা মনে করে, যতক্ষণ নিজেকে বলশালী মনে করে, ধনী মনে করে, জ্ঞানী মনে করে, ততক্ষণ সে অন্য কিছু ভাবনা আসে না। ভগবানের প্রতি ভক্তির ভাবনা আসে না। যখন এগুলো দূর হয়ে যায়, সব বর্জন করে, তখনই ভগবানের আশ্রয় নিয়ে থাকে। এখানেই 30 নম্বর শ্লোকে এটাই বোঝালেন। তো আজকে এখানে গীতাকে বিশ্রাম। আগামী দিন আরও 31 নম্বর শ্লোকে আমরা শুনবো, শ্রবণ করব। সবাই শ্রবণ করবেন। হ্যাঁ, আজকে এই ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই গীতাকে বিশ্রাম দিলাম। সবাইকে রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় নিতাই প্রেমানন্দে হরি হরি বল। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।